News Only twenty-four, News Only twenty-four.
তাহলে যারা যাদের ফান্ড কম যে সমস্ত রাজনৈতিক দলের, তাদের থেকে যাদের কাছে ফান্ড বেশি তারা বেশিভাবে সেটা মোবিলাইজ করতে পারেন, টাকাটা লাগাতে পারেন নির্বাচনের ক্ষেত্রে। আর আমরা তো দেখেছি বিগত দিনগুলোতে, এবং নতুন তথ্য প্রমাণ করে দিচ্ছে যে এখনের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অথবা অন্যান্য নিরপেক্ষ সংস্থাগুলো আর তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না, সবকিছুর ওপরেই থাবা বসাচ্ছে একটা সরকার যারা কেন্দ্রে শাসন ক্ষমতায় আছে। এবং ইলেক এই যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তারা কিন্তু পরিণত হয়েছে এক্সটর্শন ডাইরেক্টরেটে। এবং যে নতুন তথ্য ইলেকটোরাল বন্ডস নিয়ে এসছে তাতেও কিন্তু দেখা গেছে যে যেখানে যেখানে ইডি সিবিআই হয়েছে তারা কোন পার্টিকে তাদের বেশি টাকা দিয়েছে সেটা দেখেছি আমরা। তাহলে এটা এক্সটর্শন ডাইরেক্টরেট, আমরা এটাই বলেছিলাম এটা যেন না হয়। আর আগের বারে আমাদের একুশ সালের নির্বাচন আট দফায়, তখন একটা বলা হয়েছিল যে কোভিড কোভিডের পরে তাই সেই সিচুয়েশনটাকে ট্যাকল করবার জন্য আমাদের এই আট দফায় নির্বাচন করতে হচ্ছে। এবারের যুক্তিটা কি? সাত দফার নির্বাচনের যুক্তিটা কি? আমরা দেখছি যে অনেক বড় বড় রাজ্য আছে, সেই রাজ্যগুলোর নির্বাচনও এক দফায় অথবা দু দফায়। আমার সহকর্মী বন্ধু, শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে বিস্তারিত বলে দেবে কোন কোন রাজ্যের কথা। তো আমরা বলছি যে হঠাৎ দেখা গেল কারা আজকে করলেন, আপনারা দেখলেন যে ফুল বেঞ্চ কি, আমরা সমালোচনা করছি না, ইলেকশন কমিশনের সমালোচনা করছি না, কিন্তু আমরা দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী একটা ক্রিকেট দলের অধিনায়কের মতন কাজ করলেন, করে কি করলেন, আম্পায়ার নিজেই বেছে দিলেন। অর্থাৎ একটা ক্যাপ্টেন আম্পায়ার বেছে দিচ্ছে, খেলা হবে মাঠে। বুঝুন, আমরা সেই জায়গায় একটা প্রতিবাদ আমাদের নিশ্চিতভাবে করছি। আর দেখেছেন তো চণ্ডীগড়ের পৌর নির্বাচন কিভাবে লুট হয়েছে, কিভাবে ভোট লুট হয়েছে সেটা সর্বজন বিদিত, এবং সুপ্রিম কোর্টের ডিরেকশনে তারপরে একদম চালটা উল্টে গেছে। তো আজকে এই জায়গাগুলো মানুষ দেখছেন, সারা ভারতবর্ষের মানুষ। সাত দফা নির্বাচনের এখানে হয়তো প্রয়োজন ছিল না, যেটা আমরা বলেছিলাম, এর যুক্তিযুক্ত কারণও আমরা দেখিয়েছিলাম। আমরা বলতে চাই যে আবার আমাদের এখান থেকে টাকা নিয়ে গেছেন চার লক্ষ ষাট কোটি টাকা, ষাট হাজার কোটি টাকা, ফোর পয়েন্ট সিক্সটি ক্রোর্স তারা তুলে নিয়ে গেছেন এখানে। কিন্তু এখানকার থেকে বাংলাকে তার প্রাপ্য অধিকারের টাকা দেওয়া হয়নি। যেটা দেখেছেন একশো দিনের কাজের টাকা, উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়া হয়নি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী বলেছিলেন সেটা দেওয়া হবে এবং সেটা দেওয়া প্রক্রিয়া চালু হয়ে তাদের অ্যাকাউন্টে চলে গেছে, আপনারা সেটা দেখছেন। আবাস যোজনা এগারো লক্ষ ছত্রিশ হাজার তো অনুমোদিত, সেই এগারো লক্ষ ছত্রিশ হাজার অনুমোদিত আবাস প্রাপকদের তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এটাও সময়সীমা দেওয়া হয়েছে, না হলে রাজ্য সরকার তার নিজের কোষ অর্থাৎ ফান্ড থেকে দিয়ে দেবে। তো আজকে কি মোদি গ্যারেন্টি সেটা আমরা প্রশ্ন করতে চাই। মোদিজির কি কি গ্যারেন্টি ছিল? ধরতে হলে তো চোদ্দ সাল থেকেই ধরতে হবে। এটা।